Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে একটা সুন্দর চা নিয়ে। আজকের ওয়েদারটা না খুব ম্যাচ ম্যাচের মতো, চারিদিকটা দেখো অন্ধকার অন্ধকার মতো লাগছে। আজকের ওয়েদারের আপডেট, মেঘাচ্ছন্ন দিন। এই দিনেতে দেখো চারিদিকটা রোদ নেই, কেমন একটা গা ছমছমে একটা ব্যাপার। রাস্তাঘাটেও লোকজন সেরকম নেই। এখন মোটামুটি বাজে সকাল নটা মতো। এই সকাল নটার সময় চা খেলাম। সকালবেলা অনেক কিছু বাসি কাজ ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। চাটা খেয়ে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। ঘরের মধ্যে লাইট চালিয়ে রেখেছি, তাই ঘরটা মনে হচ্ছে আলোয় আলোকিত। যাই হোক, একটা হালকা রঙের যদি বেডশিট পাতা হয় না, ঘরটা মনে হয় অনেকটা অন্ধকার কেটে গেল আর সুন্দরও লাগে। টান টান করে বিছানা হলে না খুব ভালো লাগে। আর আজকের সকালবেলার ব্রেকফাস্টে ম্যাগির মাশরুম পাস্তাটা করে নিচ্ছি। আর এই মাশরুম পাস্তার মধ্যে যেহেতু মশলা দেয়াই থাকে, অন্য কিছু আদার্স করতে লাগে না, জাস্ট গরম জলে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলেই মশলাটা দিয়ে দিতে হয়। আর চিকেন পা চিকেন পাস্তাটা অত ভালো লাগে না, বেশি ভালো লাগে কর্ন পাস্তাটা। আর এইটা নিয়ে এসেছি, জানি না কেমন টেস্ট হবে, কিন্তু কর্ন পাস্তাটাই বেশি সুন্দর খেতে লাগে আমার মনে হয়। আর এই যেটা চিকেন দেয়া কিংবা অন্য কিছু ফ্লেভার অ্যাড করা, টমেটো, আমার ভালো লাগে না, একদমই টেস্টটা বেকার লাগে। এটা চিরঞ্জিতকে দিয়ে দিলাম, আর মেয়ে খেয়েছে ম্যাগি। আর সকালে দেখো কত জামা কাপড়। আগের দিন একটু বেরিয়েছিলাম, সকাল সকাল বেরিয়েছিলাম, বাপের বাড়ি গেছিলাম, আমার ঠাকুমার কাজ ছিল, তার জন্য আরও জামা কাপড় হয়েছে পুরো একদম। ওই যে আমার আমি যেটাতে কাচাকুচি করি না, যে গামলাটা আছে স্টিলের, ওই স্টিলের গামলা এক গামলা। আর আজকের ওয়েদারটা খুব ম্যাচম্যাচে। আর সব জামা কাপড় দিয়ে রান্নায় বসে পড়েছি। এই আগের দিন রান্না করিনি না, ছিলাম না বাড়িতে আমি, তাই রান্না বান্না কিছু হয়নি। আগের দিনের বাসি ডাল ফ্রিজের মধ্যে রাখা ছিল। আমরা বাঙালি না, কোনো জিনিস ফেলনা করি না। এই জিনিসগুলোর যে ফেলে দেবো, গরু খেয়ে নেবে, এরকম করতে না গায়ে লাগে। কেনা জিনিস এখনকার দিনে তো আর নিজেরা চাষাবাদ করা যায় না। ওইটাকে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এটা ভাজা থাকলে কি বলো তো, এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সঙ্গে সর্ষের তেল দিয়ে গরম ভাতে একদম জমিয়ে খাবো, আর কিচ্ছু লাগে না। আমি খুব ভালোবাসি খেতে। এটা বাঙাল বাড়ির রেসিপি। আগের দিনে যদি ডাল বেঁচে যায় না, একদম কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে এটাকে একদম শুকনো করে নিতে হবে। সবজি ডাল ছিল বলে সবজিগুলো, আর ওই ডাল শুকনোর সাথে ডাল করছি, কারণ হচ্ছে বর আছে না, বরের আবদার আজকে মূলোর ডাল খাবে, তাই বরের আবদারে মূলোর ডাল হচ্ছে, নাহলে আজকে কিছু লাগতো না, ডাল ডাল যেহেতু আছে তাই ওটা ছিল, ওটাও ফেলে দেওয়া যায় না, আর বরের আবদারও মেটানো মেটাতে হবে। এই যে মূলোগুলোকে আমি কেটে নিয়েছি, পাতাগুলো পাতাগুলো ভাজা করব আর মূলোগুলো ডাল করব।
তাহলে আমি আনাজটা কেটে নিই। সকাল সকাল উঠেছি, এত জামা কাপড় বাসি কাজ যা যা কাজ থাকে, মানে বসার হিমশিম, একদম হিমশিম খেয়ে যায়। কটায় যে আজকে ভাত খাবো নিজেও জানি না। রান্না তো করছি, কারণ বর যাবে ডিউটি, বারোটার মধ্যে করতে হবে। আমি এত তাড়াহুড়ো করে কাজ করছি, তোমাদের সাথে যতটা পেরেছি ক্যামেরাবন্দি ততটা করতে পেরেছি, কারণ বর যাবে বারোটার মধ্যে খাবার, জানি না রান্না হবে কি না। ডাল শুকনো হয়ে গেছে, আর ওদিকে ডালও হচ্ছে। আমি এই সুযোগে আমি মূলো শাকটা কেটে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। নুন মাখিয়ে দিয়ে ওই চটকে রসটা ফেলে দিতে হবে, না হলে না তিতকুটে তিতকুটে হয়ে যাবে। তাই ভাতটা দেখি, ভাতের কন্ডিশান, ভাত হয়েই গেছে মোটামুটি। আর এদিকে মূলো শাকটা ভাজাও করে নিচ্ছি। এই মূলো শাকটা ভাজা না করলে আবার প্রথমে প্রথমে এইটা সিদ্ধ মতোই হয়ে যায় মোটামুটি। দেখো নুন জলটা ফেলে দিয়েছি না, সিদ্ধ মতোই হয়ে গেছে। একটুখানি বেশিক্ষণ লাগবে না মূলো শাক। এর সাথে নারকেল দিয়ে করবো, এর সাথে বড়িও দিতে পারো, কিন্তু বড়ি নারকেল দুটোই যায়। কোনো কিছু শাকে না রসুন ফোড়নটাই বেশি ভালো যায়। সব কিছু রান্নাবান্নার আলাদা আলাদা রকমের ডিফারেন্স আছে। মূলোর ডালে যেমন কী যায় বলো তো, মূলোর ডালে যায় হচ্ছে ফোড়নে যায় রাঁধুনি, এটা অনেকেই জানে না, মূলোর ডালে রাঁধুনি ফোড়নে যায়, আর পাঁচ ফোড়ন যায় না মূলোর ডালে, কালো জিরেও যায় না। সব কিছু ডালের আলাদা আলাদা ফোড়ন আছে। সেরকম মূলো শাক ভাজাতেও নারকেল দিয়ে করতে হয়, কালো জিরে নারকেল দিয়ে। এটা টেস্ট না দারুণ সুন্দর হয়। এটা আরও ভাজতে হবে আস্তে আস্তে, তেল ছড়িয়ে ছড়িয়ে ভাজছি যাতে যতটা স্বাস্থ্যপূর্ণভাবে হয়, অল্প তেলে রান্না। এটা হয়ে গেলে আর ডিমের আজ কারি করব। ডিমটা একদম কষা কষা করে করব, কারণ ডাল আছে, ডাল শুকনো আছে, সব দিয়ে একদম একদম কারি করব। এটা ডাল কি ডিম বলো তো, এটা হাঁসের ডিম। কালকে রাত্রেবেলা বাড়ি আসার সময় নিয়ে এসেছি, ঠাকুমার কাজে গেছিলাম বললাম না, হাঁসের ডিম পেয়েছি, ওগুলো নিয়ে এসেছি। একদম কারির কাজ দেখেছো, মশলাটাও কষিয়ে নিলাম। বললাম না তোমাদের পুরোটা শেয়ার করতে পারবো না আজকে, এত তাড়াহুড়ো। আর ওয়েদারটাও একদম ম্যাচে ম্যাচে, জানি না জামা কাপড় শুকনো হবে কি না, এরকম ওয়েদার তো একটা ধোঁয়া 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 মতো ভাব, মনে হচ্ছে কুয়াশা কুয়াশা। আর আমারও কাশি হয়ে গেছে এরকম, আজকে গরম কালকে ঠান্ডা, একদম শরীর ভালো যাচ্ছে না, গলার অবস্থা ভালো নয়, মেয়েটারও জ্বর জ্বর মতো। এরকম বাচ্চা মেয়েদের একটু তাড়াতাড়ি ধরে যায়। একদম কষা কষা করেও নিয়েছি। এবার চলো ভাতটা বেড়ে নিই। দেখেছো কত সুন্দর থালিটা, গরম ভাত, তার সাথে ডাল শুকনো, মূলো শাক ভাজা, মূলোর ডাল আর ডিম। ডিমটা কি ডিমের কষা, ডিমের কারি করিনি আজ, ডিমের কষা করেছি, একদম শুকনো শুকনো। ওইটা যে ভাতটা ওর মধ্যে যে গ্রেভিটা লেগেছে না, ওইটার মধ্যে অল্প করে ভাতটা যখন মাখবো না, দারুণ লাগবে, একদম এ ওয়ান খেতে লাগবে।
যাই হোক, ভালো করে সুন্দর করে আমি আর মেয়ে বসেছি ভাত খেতে। আমার আমি এখন ভাত খাচ্ছি না, মেয়েকেই খাওয়াচ্ছি যতটা মেয়ে পারবে। তারপর আমি খেয়ে আমার অনেক আদার্স কাজ আছে, কারণ পুজোর সময় না বাড়ি ঘর দোর আরও পরিষ্কার রাখতে হয়। দেখি বাথরুমটা ক্লিনিং করব, তারপর আমি স্নান করে তারপরে আমার ভাত খেতে আজকে অনেক দেরি হবে। কিছু করার নেই, সময়ের মধ্যে রান্নাটা তো করতে হবে, নিজের বাচ্চাকে বরকে টাইমে খাওয়াতে হবে। আর দেখেছো মূলো মূলোর ডালটা কত সুন্দর হয়েছে, একদম মূলোর ডালের সাথে লেবু দিয়ে খেতে জাস্ট জমে ক্ষীর হয়ে যায়। তাহলে আমি সুন্দর মতো মেয়েকে ভাত খাইয়ে দিই। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে। Thank you so much.